অর্জুনের লক্ষ্যভেদ যেমন সম্ভব হয়েছিল দ্রোণাচার্যের গাইডেন্সে, তেমনই আপনার সাফল্যের গল্প শুরু হবে এখান থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতায় গড়া সাফল্যের মঞ্চে থাকছেন the visionary chairman of Rice Adamas Group অধ্যাপক ডক্টর সৌমিত রয় মহাশয়। W B C S, P S C, C G L, C H S L, railway কিংবা ব্যাংকিংয়ের মতো সরকারি চাকরি যদি আপনার স্বপ্ন হয়ে থাকে, তাহলে এই অনুষ্ঠান বদলে দিতে পারে আপনার ভবিষ্যৎ। এই বিশেষ সেমিনারটি অনুষ্ঠিত হতে চলেছে বুধবার উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটায় বহরমপুরের রবীন্দ্র সদনে। আপনার স্বপ্নের চাকরির সঠিক পরিকল্পনার জন্য চলে আসুন উত্তরণের পথে। সুযোগ হাতছাড়া করবেন না, কারণ আসন সীমিত। রেজিস্টার করুন আজই।